হ্যাঁ, যারা কাজ করতে চায়, যারা তোমার মতো এই ধরনের কাজে আসতে চায়, তো সবার একটাই কমন কোশ্চেন থাকে যে শিখার জন্য হয়তো তিন মাস ছয় মাস সময় লাগতে পারে, বাট কাজটা কীভাবে পাবে? সো কাজ পাওয়াটাই হচ্ছে আলটিমেট গোল, বাট এটাই যদি না পাওয়া যায় তখন তো আর স্কিলটার ভ্যালু থাকতেছে না। সো তোমার কি সাজেশন থাকবে যে কীভাবে একজন কাজ শেখার পরে কাজ পেতে পারে?
আ কাজ শেখার পরে কাজ পাওয়ার জায়গাটা আমার মনে হয় প্রথমত আম, একটা হচ্ছে যে অ্যাক্টিভলি কাজ করা, নিজে থেকে নিজের পোর্টফোলিওটা বানানো। কারণ ধরেন আম, প্রথমে কিন্তু কেউ আসবে না আপনার কাছে, তাই না? যে ধরেন আপনার কাজ কেউ না দেখে না জেনে তো কেউ আপনাকে কাজ দিবে না। সো আমার জায়গা থেকে মানে আমি যে যেভাবে করেছি যে আমি নিজে নিজে কাজ করতাম, ধরেন ফ্রিলি কাজ করতাম, করে করে আমি আমার পোর্টফোলিওটা ক্রিয়েট করেছি যে এই ধরনের কাজ আমি করেছি। তো আমার মনে হয় কাজ শেখার পরে প্রথমে নিজের পোর্টফোলিওটা নিজে বানানোটা খুবই জরুরি। আ ছবি তুলতে হবে বা কাজ করে যেতে হবে, ছবি হোক কন্টেন্ট হোক বানাতে হবে। বানায় সেটা সোশ্যাল মিডিয়া যেহেতু খুব ভালো একটা প্ল্যাটফর্ম এখন মানুষকে দেখানোর জন্য, সো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে থাকবে। আম, এরপর দেখা যায় কি ওখান থেকেই অনেক মানুষ অ্যাপ্রোচ করে, যদি কাজ ভালো লাগে সেখান থেকে অ্যাপ্রোচটা আসে যে এরকম ধরনের একটা কাজ আছে অ্যান্ড মেবি আপনি যেহেতু এই ধরনের কাজগুলো আপনার দেখেছি করেছেন, সো মেবি আপনি এই কাজটা করতে পারবেন, সুইটেবল, তো আমরা করতে চাই, এরকম ধরনের অনেক অফার আছে। আরেকটা জিনিস হচ্ছে যে নেটওয়ার্কিং অনেক ইম্পর্ট্যান্ট।
ইয়েস।
সো আমার মনে হয় যে শুধু কাজ পারি বা আম, কাজ শিখেছি ওটা করে বসে থাকলে আসলে কাজ করাটা অনেক ডিফিকাল্ট হবে। তো আম, আমরা যে সেক্টরে আছি ওই সেক্টরের মানুষের সাথে পরিচয় হওয়া, পরিচয় বাড়ানোটা অনেক দরকার। নেটওয়ার্কিংটা আপনার যত ভালো হবে, মানুষ আপনার সম্পর্কে জানবে, আপনার কাজ সম্পর্কে জানবে এবং কাজ আসবে, অটোমেটিক কাজ আসবে। সো নেটওয়ার্কিং অনেক ইম্পর্টেন্ট। নেটওয়ার্ক নেটওয়ার্কিংটা বাড়াতে হবে, মানুষের কাছে যেতে হবে, মানুষের সাথে মিশতে হবে। সো বিভিন্ন ধরনের কমিউনিটি আছে, অনেক ধরনের কমিউনিটি আছে যেখানে সবাই একসাথে ঘুরে ফিরে ছবি তুলছে, কাজ করছে। তো এরকম ধরনের কমিউনিটি, ওয়ার্কশপ এগুলোতে যেতে পারে, যেতে গিয়ে গিয়ে নেটওয়ার্কিং মানে করা উচিত।
না, আমি এগ্রি করি। সো আমি যদি সামারাইজ করি, তোমার কথাটা হচ্ছে প্রথমত পোর্টফোলিও বিল্ড করতে হবে। পোর্টফোলিও বিল্ড করার পর তার কাজ হচ্ছে তার নিজের নেটওয়ার্ক যেটা থাকবে বা তার নেটওয়ার্কিং তৈরি করতে হবে, মানুষজনের সাথে এ ধরনের কাজ নিয়ে কথা বলা, কাজের সুযোগ হলে ঘুরতে যাওয়া, ইভেন শুরুর দিকে প্রয়োজনে কিছু ফ্রি কাজ করে দেওয়াটাও কিন্তু একটা ভালো অপশন, কারণ তখন নিজের পোর্টফোলিও বিল্ড হয়, তারপর আস্তে আস্তে হয়তো কাজ আসা শুরু করে। সো এটা তোমার ক্ষেত্রেও যা হয়েছে, আমার মনে হয় অন্যদের ক্ষেত্রে তাই হবে। সো ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আজকের জন্য আমাদের পডকাস্ট এখানেই শেষ। আশা করি নওরিনকে নিয়ে অন্য কোনো পডকাস্টে আবার দেখা হবে।